কিছুদিন আগেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে বৈঠক করেন যাদবপুরের সদ্য অপসারিত ভারপ্রাপ্ত উপাচার্য বুদ্ধদেব সাউ। তারপর জানা যায়, রাজ্যপালের নির্দেশ অমান্য করে সমাবর্তন করছিলেন তিনি। কয়েকদিন ধরেই যাদবপুরে সমাবর্তন অনুষ্ঠান নিয়ে জটিলতা তৈরি হয়েছিল। নিয়ম অনুযায়ী সমাবর্তন অনুষ্ঠানের যাবতীয় সিদ্ধান্তের জন্য কোর্ট বৈঠক করতে হয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে, কিন্তু সেই বৈঠকের জন্য রাজ্যপাল তথা আচার্যের অনুমতির প্রয়োজন হয়। রাজ্যপাল সিভি আনন্দ বোস কোর্ট বৈঠক করার অনুমতি দেননি। রাজ্যপালের বক্তব্য ছিল, ছাত্র মৃত্যুর ঘটনায় বিশ্ববিদ্যালয়ের অবস্থানে অসন্তুষ্ট সিভি আনন্দ বোস। এমনকি এই মর্মান্তিক ঘটনার পরেও বিশ্ববিদ্যালয়ে বেশ কয়েকটি র্যাগিংয়ের অভিযোগ সামনে এসেছে। সব মিলিয়ে বিশ্ববিদ্যালয়ের ভূমিকায় খুশি হতে পারেননি আচার্য, আর সেই কারণে কোর্ট বৈঠকের অনুমতি দেননি তিনি। এরই মধ্যে রবিবার আচার্যের অনুমতি ছাড়া সমাবর্তন অনুষ্ঠান আয়োজনের আগে শনিবার সন্ধেয় জানা যায়, ভারপ্রাপ্ত উপাচার্য পদে বুদ্ধদেব সাউ আর থাকছেন না। বিশ্ববিদ্যালয়ের আচার্য সিভি আনন্দ বোস তাকে অপসারণ করেন। পাল্টা উচ্চশিক্ষা দফতরের তরফে বুদ্ধদেব সাউকে বহাল রাখার সিদ্ধান্ত জানানো হয়। তাতেই রবিবারের সমাবর্তন নিয়ে তৈরি হয়ে গিয়েছিল চূড়ান্ত অনিশ্চয়তা। হলে কে পৌরোহিত্য করবেন সবকিছু নিয়ে তৈরি হয়েছিল ধোঁয়াশা। জট কাটাতে এদিনই তড়িঘড়ি কোর্ট মিটিং বসে যাদবপুরে। তাতেই শেষ পর্যন্ত ঠিক হয় সূচি মেনেই হবে সমাবর্তন। অনুষ্ঠান পরিচালনার দায়িত্বে থাকবেন বুদ্ধদেব সাউই। কোর্ট মিটিং থেকে বেরিয়ে নিজেই জানান এ কথা।
কোর্ট বলেছে কনভোকেশন হবে, হ্যাঁ আমি থাকবো। কোর্ট বলেছে কনভোকেশন, কোর্ট বলেছে, কোর্ট
কনভোকেশন।
The robe centers for the court member and the dignitaries.
বলেছে যে আমি vice chancellor হিসাবে Convocation চালাবো।
তবে খানিক পরেই আবার বদলে যায় চিত্রটা। কোর্ট মিটিংয়ে ঠিক হয় সদ্য অপসারিত ভারপ্রাপ্ত উপাচার্যের উপস্থিতিতেই হবে সমাবর্তন অনুষ্ঠান। কোর্ট বৈঠকে সর্বসম্মতিক্রমে নেওয়া হয় এই সিদ্ধান্ত। তবে ভবিষ্যতে যাতে ডিগ্রি নিয়ে আইনি জটিলতা না হয় তার জন্য একই সঙ্গে অনুষ্ঠান পরিচালনা করছেন সহ উপাচার্য অমিতাভ দত্ত। সদ্য অপসারিত উপাচার্য নিজে ঘোষণা করে অনুষ্ঠান পরিচালনার দায়িত্ব তুলে দেন সহ উপাচার্যকে। এদিকে ভারপ্রাপ্ত উপাচার্যের স্বাক্ষর করা সার্টিফিকেট তুলে দেওয়া হয় ছাত্রছাত্রীদের হাতে। পাশেই বসে থাকেন বুদ্ধদেব সাউ। রবিবার সমাবর্তনে পড়ুয়াদের হাতে যে শংসাপত্র তুলে দেওয়া হচ্ছে তাতে উপাচার্য হিসেবে বুদ্ধদেব সাউয়েরই সই রয়েছে। তবে বিতর্ক এড়াতেই তিনি সার্টিফিকেট নিজের হাতে তুলে দেননি।
আমি ওপেন করার পর সে তো যে কোনো সময় চ্যান্সেলরও যখন ওপেন করে তারপরে কাউকে বলে এই কাজটা করতে, সেটাই তো চ্যান্সেলর স্যারের অনুপস্থিতিতে
আপনাকে দেয়। আচ্ছা, রাজ্য
মানে হাত ফাতগুলো খুলছে না।
ভাইস চ্যান্সেলর এটা করে। তারপরে তিনি বাকি কাজটা প্রভিসি স্যারকে ইয়ে মানে ডিগ্রিটা হ্যান্ড ওভার করতে বলা হয়েছে এবং সেটা কোর্ট থেকেই আমাকে বলা হয়েছে।
না, ঠিক আছে।
ইয়ে এই কনভোকেশনটা হওয়ার জন্য পাঁচ হাজার স্টুডেন্টের কথা ছিল, মানে তাদের লাইফের একটা ব্যাপার ছিল। সেই কারণে আমি রাজ্য সরকার যে ইয়েটা দিয়েছে সেটাতে তারপরে কোর্ট সেখানে বলেছে, সেটাকে মান্যতা দিয়ে আমি এই কনভোকেশনটাতে ছাত্রদের কথা ভেবে করেছি। দেখুন, ভিসি পোস্টের জন্য আমি লালায়িত নই, সুতরাং অ্যাজ পার অ্যাক্ট যা হবে তাই। দেশের মানুষ, সব মানুষকে প্রোটেকশন করবার জন্য সর্বোচ্চতে আছে সংবিধান, আর তারও উপরে আছে মানবতা।
রাজভবন
রাজভবন বলছে রাজ তদন্ত তদন্ত করবে, আপনার স্যালারি থেকে
রাজভবন থেকে বলেছে আপনার বিরুদ্ধে তদন্ত হবে।
আমি
এই টাকাটা নেওয়া হবে।
আরে বাবা দেখুন, আমার স্যালারিটা আমার আমার খাওয়া দাওয়ার জন্য যতটুকুন দরকার হয় ততটুকুই দরকার। স্যালারি যদি কেটে নিতে চায় নেবে।
আর তদন্তের বিষয়ে কি বলবেন?
তদন্ত তো আমি নিজেই চাই তো তদন্ত হোক।
সমাবর্তন নিয়ে আগেই জটিলতা তৈরি হয়েছিল। রাজ্যপাল সমাবর্তনে মত দেননি। তার নির্দেশ অমান্য করার ফলেই উপাচার্য সাউ রাজ্যপালের রোষের মুখে পড়েন। উল্লেখ্য, সমাবর্তনের জন্য আচার্য সিভি আনন্দ বোসকেও আমন্ত্রণ জানানো হয়েছিল, তবে এদিন তিনি আসেননি। শহরে থাকা সত্ত্বেও গড় হাজির ছিলেন ইউজিসির প্রতিনিধিও। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.